প্রথমে আল্লাহর নামটি স্মরণ করি, কলম ধরি শুনেন বন্ধুগণ, লিখিতে হইল আশা করি পূরণ, তারপর বলে যাই তারপর বলে যাই শুনেন ভাই যত বন্ধুগণ, লায়লা মজনুর প্রেম কাহিনী শুনেন দিয়া মন, মজনু বাদশার ছেলে মজনু বাদশার ছেলে ভূমণ্ডলে গ্রন্থে হয় প্রচার, লাইলি সৌদাগরের মেয়ে শুনেন সমাচার, দুইজন শিশু বেলায় দুইজন শিশু বেলায় লেখা পড়াইছিল এক স্কুলে, দুহের প্রাণে রাতর দিনে ভাবিত নিরলে, হায় রে প্রেমের তুফান, হায় রে প্রেমের তুফান, সমান সমান দুইজনা প্রবল, বেঁধে রাখা যায় কি বুকে জ্বলিলে অনল, একদিন কি সাথে একদিন একই সাথে স্কুল হইতে চলছে ছুটির পরে, খর জোরে মজনুর তরে লায়লা প্রকাশ করে, শুনো মজনু ভাই শুনো মজনু ভাই বলতে চাই একটি কথায় আমি, হতভাগী আশা রাখিয়া দেশ দিলে তুমি মজনু হাসি হাসি, মজনু হাসি হাসি কয় প্রকাশী বলতে ত্রুটি নাই, লায়লা কহে দয়াময় তোমায় ভিক্ষা চাই, তারা সেদিন হইতে তারা সেদিন হইতে একই সাথে করে আসা যাওয়া, দিনে দিনে দুহের প্রাণে দ্বিগুণ প্রেমের হাওয়া, লায়লা ভাবতে ভাবতে লাইলা ভাবতে ভাবতে অসুখেতে হঠাৎ একদিন পড়ল, যাইতে না রে স্কুল গোরে মজনু একা গেল, গিয়ে জানতে পায় গিয়ে জানতে পায় লায়লা বাসায় আসে অসুখ হইয়া, আকুল দানে যায় দিয়ানে গাছতলাতে গিয়া হইতে লায়লার বাড়ি।
হইতে লায়লার বাড়ি তাড়াতাড়ি বৃদ্ধা একে নারী, ঔষধ নিতে দেখল পথে মজনু লক্ষ্য করি মজনু করে মানা। অতক্ষণ পর্যন্ত আজকের কবিগান এখানে শেষ করলাম। দর্শকবৃন্দ, আপনারা যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে বলবেন, পুরা কবিগানটা আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।